মুহাম্মদের মুহাম্মদের নবী পয়দা নকুরদন, আসমান ও জমিন পয়দা নকুরদন। মুহাম্মদের নবী পয়দা নকুরদন, আসমান ও জমিন পয়দা নকুরদন। আমার আল্লাহ তাআলা বলেন, আমি আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, ও মানব তোদেরকেও বানাইতাম না, আমার পয়গাম্বর আখির নবীকে বানাইলাম। আজকে তার উসিলায় বিন্দু কে বিন্দু, জাররা কে জাররা, আসমান জমিন চন্দ্র সূর্য তারকারাজি গ্রহ নক্ষত্র যা কিছু বানাইলাম সব কিছু আখির নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় বানাইলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওই নবীর উম্মত যার উসিলায় সব বানাইলেন, যার প্রেমে মুগ্ধ হয়ে গেলাম, ওই প্রেমিকার উসিলায় সব কিছু বানাইলেন। মহান রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেন, আমি তোদেরকে তো মহব্বত করে বানাইলাম রে মুমিন, দুনিয়াতে বিস্তার লাভ করলে একের পর এক ধারাবাহিকতায়। আজকের এই আয়োজনের ভিতরে এই আয়োজনটাও ছিল একদিন এমন অবস্থায়, গোটা আসমানের নিচে জমিনের উপরে সব ছিল একটা প্যান্ডেল স্বরূপ, ছিল প্যান্ডেল স্বরূপ। আর ওই প্যান্ডেলের সভাপতি ছিলেন মহান আল্লাহ। সুবহানাল্লাহ, জুড়ে এখন। গোটা আসমান জমিন ছিল প্যান্ডেল, সভাপতি ছিল কে? আর জুড়ে এখন কে? আল্লাহ। এখানে একজনের বক্তার প্রয়োজন আছে না? সভাপতি পাইলাম, প্যান্ডেল পাইলাম, বক্তার তো দরকার আছে। বক্তারা ছিলেন আল্লাহু আকবার হযরতে ঈসা আলাইহিস সালাম। আল্লাহু আকবার বলেন। যেই বক্তারা ছিলেন এইরকম চেয়ারে সুবাই বসে বয়ান করে নাই, কোন স্টেজেও না। স্টেজটা ছিল তার মার কুলটা ছিল স্টেজ, মঞ্চটা ছিল মায়ের কুল, আর বক্তারা ছিল নাবালক শিশু বাচ্চা। হযরতে ঈসা আলাইহিস সালাম মঞ্চ মায়ের কুল বানাইল, কুলটাও ছিল কবির ভাষায় বলেন, বেফায়দার পর জিন্দে ফায়দা ও কোনন, তিফলার আদর মা দেগুয়া ও কোনন। বেফায়দার পর জিন্দে ফায়দা ও কোনন, তিফলার আদর মা দেগুয়া ও কোনন।
কয় মঞ্চটা বানাইলো এমন ভাবে একটা দুলনা, দুলনার উপর যখন যায় কাফের মুশরিক ইহুদিরা যখন প্রশ্ন করেন, তুমি কার সন্তান, কেমনে দুনিয়াতে আসলা, তোমার পরিচয় কি, তোমার ড্রেস কি, বলো সুন্দর করিয়া বলো। এবার হযরতে ঈসা আলাইহিস সালাম মার কুলে অথবা দুলনার উপর তাকিয়া তার জবাব দেন, বয়ান করেন। আল্লাহু আকবার। ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। সুন্দর করিয়া জবাব দেওয়া শুরু করলেন। এবার এই বাচ্চা যখন সুন্দর করে জবাব দেওয়া শুরু করলেন, সবার ভুল ভাঙ্গে গেলেন। সভাপতি ছিলেন কে? জুড়ে বলেন কে ছিলেন? আল্লাহু আকবার, আল্লাহ তাআলা সভাপতি। এবার শ্রোতা ছিলেন ইহুদি, নাসারা, খ্রিস্টান, এই তারা ছিল শ্রোতা, তারা শুনবেন। আর ভয়ানক বক্তা ছিলেন হযরত ঈসা আলাইহিস সালাম, আর প্যান্ডেল ছিল গোটা পৃথিবী। সুবহানাল্লাহ। আর আমাদের যে সমাজ, আমাদের এই সমাজের যে শ্রোতা, আমরা তো সবাই ইমানওয়ালা। কথা ঠিক না বেঠিক কন? আমরা কি ইমানওয়ালা না? ওই হুজুর, আমাদের যে ইমান, যে দুর্বল ইমান, এই কারণে শর্মে কই না যে আমরা ইমানওয়ালা। আসলে কথা ঠিক, দুর্বল ইমান, তারপরেও আমরা ইমানওয়ালা। কি কন? তারপরেও ইমানওয়ালা। আমার নামটা তো মুহাম্মদ লাগাই শুরু দিয়া, লাগাই নাকি? নামটা তো মুহাম্মদ লাগাই, ইসলাম অথবা গাফফার, আব্দুল গাফফার, আব্দুল জাব্বার, দিন ইসলাম, বা আরো অনেক আমিনুল ইসলাম, অনেক কিছু তো লাগাই, ইসলাম তো সঙ্গে লাগাইয়া রাখছি। এই উসিলা যদি আল্লাহ মাফ করে, আরেকটা বইল বর্তমান সমাজের লোকেরাও তো বুঝবে যে না, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বিদায় তার নামের সুর দিয়ে লাগাই দিছে মুহাম্মদ। সুবহানাল্লাহ, আসতে না জুড়ে। এই বোঝা যায় আমরা কিঞ্চিত পরিমাণ ইমানওয়ালা হওয়া সম্ভব। তাহলে ইমানওয়ালারা ইমানই কথা শুনবে, কোরআনওয়ালারা কোরআনের কথা শুনবে, হাদিসওয়ালারা হাদিসের কথা শুনবে, ইহার ভিতরে কোনো বাধা বিঘ্নতা নাই। মনে প্রাণে অন্তরের ভিতরে যদি রাখতে পারি, নিজেও নুরান্বিতে নুরানি হয়ে যাব। এটা পাওয়া যাবে কোথায়? জুলমত দিল দিরে করতে হায় নামাজ, জুলমত দিল দিরে করতে হায় নামাজ, নূরে ইমা দিল মে বরতে হায় নামাজ, জুলমত দিল দূর করতে হায় নামাজ, নূরে ইমা দিল মে বরতে হায় নামাজ। এটা হবে নামাজের মাধ্যমে হবে, ইমানের মাধ্যমে হবে, যাকাতের মাধ্যমে হবে, হজের মাধ্যমে হবে, আল্লাহু আকবার, দানের মাধ্যমে হবে। এটা হবে আপনা আমার ইমানের পরিচয়, মহাব্বতের পরিচয়। আল্লাহু আকবার। ইমাম রে, তোদেরকে আমি মহাব্বত করে বানাইলাম, এবার জগৎ জুড়ে জানায় দে, জানায় দে, জানায় দে, আমি ইমানওয়ালা, আমি ইমানওয়ালা, আমি কোরআনে বিশ্বাসীওয়ালা, আমি হাদিসে বিশ্বাসীওয়ালা, আমি আল্লাহর গোলাম। এটা আমার বড় সার্টিফিকেট। সুবহানাল্লাহ।
আমার সার্টিফিকেট ইসলাম, আমার যে সনদ আছে এই সনদটা একমাত্র আল্লাহু আকবার মদিনার সিলচপ্পর মারা। কথা ঠিক না বেঠিক বলেন? মদিনার সিলচপ্পর মারা আমার এই সার্টিফিকেট, এটা সরকারে নিতেও পারে নাও নিতে পারে, তো নেক বা না নেক এটা নিয়ে মনে কোনো দুঃখ নাই। আমার সার্টিফিকেটে, আমার সনদের ভিতরে মদিনার যে সিলচপ্পর, এটা আর কেউ না, আখির নবী, শেষ নবী রাহমাতাল্লিল আলামিন, তার গড়া, হাতে গড়া, তার জীবনীতে গড়া, তার কৌলি আবাদত, তার ফেলি আবাদত, সব কিছু থেকে এই সিল চপ্পরটা মারা। ওই সিল চপ্পরটা আব্দুল জাফার, আব্দুল গাফফার, মোহাম্মদ আমিনুল ইসলাম, যা মোহাম্মদ আছে সব মোহাম্মদের সাথে আছে, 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 থাকবে, থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। সাফায়েতের কান্ডারি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই সিল চপ্পরের উপর থাকতে গেলে কিছু করণীয় আছে। মোহাব্বত তো বইলা দিছে, সব কিছুর মোহাব্বত, আমার রসুলের মোহাব্বত, আল্লাহ তাআলার মোহাব্বত অন্তরের ভিতর রাখা চাই। এইটা হবে জিচে চাহে তুদে দুনিয়া কি দৌলত, जिसे चाहे तुझे दुनिया की दौलत, हमें मुस्ते हिदायत कर खुदाया, ना अमेरिका ना लंदन से उल्फत, हमें मुस्ते मदीना কর খুদায়া। ও আল্লাহ, আল্লাহর বান্দাগণ আল্লাহ তাআলার দরবারে আরজি জানায়, আল্লাহ গো, আমার তো এমনভাবে আমেরিকার দরকার নাই, জাপান যাওয়ার দরকার নাই, প্রাণ যাওয়ার দরকার নাই, মদিনার সিলচপ্পরে আমার একজন মদিনার পাগল বানাইয়া দাও, যে পাগল জান্নাত পর্যন্ত যাইতে পারে ওই সিলচপ্পরটা আমার গায়ে লাগাইয়া দাও। আমি তো এটার আশাবাদী, আমি তো আর অন্য কিছুর আশাবাদী না, আমার এই আশাটাই বাকি আছে, আর কোনো আমার অন্তরের ভিতরে আশা নাই। আল্লাহু আকবার। তেমনি ভাবে সব আশাই পূর্ণ হয়ে গেছে, আর একটা আশা রাইখা দিলেন অন্তরের ভিতরে। এই আশাটার নাম হইল মদিনার সিল চপ্পর যদি আমার গায়ে লাগাইতে পারি, আমার জিন্দিগিতে লাগাইতে পারি, এইটি আমি সবচেয়ে বড় দামি, সবচেয়ে বড় দামি, ওই দামি বান্দাটাই জান্নাতমুখী। সুবহানাল্লাহ। এই দামি বান্দাটা জান্নাতমুখী হইতে পারবে। আর যদি মদিনার সিল চপ্পর রাইখা ভিতরে ভিতরে দুর্বলতা করে, তাহলে সে হবে একটা দুই নাম্বার ইমানদার। যেরকম উদাহরণ দিলে বুঝবেন, ইসলামী ব্যাংক নামে আছে না নাই? আওয়াজ করেন, ইসলামিক ব্যাংক আছে না নাই? ইসলামী ব্যাংকে কি সুদমুক্ত না সুদযুক্ত? কথা কইনা দি। আ হ্যাঁ, ইসলামী ব্যাংক কি সুদযুক্ত না মুক্ত? যুক্ত না? সবাই কোন কি যুক্ত না মুক্ত?
যুক্ত। তেমনি ভাবে আমার মতো কিছু ফাড়াসিরা মৌলবী আছে, তাদের মতো আমার মতো বলতেছি, আমার মতো মতো কিছু হাডাসিরা মৌলবী আছে, তাদেরও এরকমভাবে নাম ডাক সব কিছুই আছে। তার ভিতরে যদি এইরকম যুক্ত থাকে, নায়েবে রাসূলদের ভিতরে যুক্ত থাকে, তার ভিতরে এরকম দুই নাম্বারই যেরকম ইসলামী ব্যাংক নাম রাখছে, তাই বললে আপনি ভাবেন না এটা ইসলামের একান্তভাবে কাজ করতেছে, ইসলামের খেদমত করতেছে। কুদার কসম, তার দ্বারা কোনো ফায়দা হবে না, জাহান্নামের জন্য এটাই সর্বশ্রেষ্ঠ টিকিট হয়ে যাবে। ঠিক না বেঠিক আপনারাই কোন? কাজেই বাবাজি, এই ফাটাসিরা মৌলবীর দিকে তাকাইয়া আপনি আমার জিন্দিগিটা সুন্দরভাবে রাখার চেষ্টা করবেন। তার দিকে আগে জাস্টি করবেন, সে কোন তরিকার লোক, সে কিভাবে চলে, সে কি আপনার জাহান্নামের মুখী বানাইতেছে নাকি জান্নাতমুখী বানাইতেছে, এটা বুঝার চেষ্টা করবেন। না বুঝা অন্ধবিশ্বাস কইরেন না, অন্ধবিশ্বাস কইরেন না। প্রত্যেক জায়গায়ও বলি, এই জায়গায়ও বলি, খুদার কসম, যেই সমস্ত বক্তা আনে কেরাম, আমার মতো অন্য কাউকে বলি না, আমার মতো কিছু আলেম সমাজ বা এইরকম মৌলবীরা চুক্তি করে আপনার কাছে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা নিয়ে বয়ান করব, তার বয়ান শুনলেন না। কথা ঠিক না ঠিক কর? শুনবেন তাকুর বয়ান? শুনতেন না, শুনবেন ঠিকই, বড় বক্তা লাগবো, লোক বেশি হইব, কালেকশন বেশি হইব, তারই আনা লাগবো। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, কারো গায়ে লাগতেছে নাকি? তাইলে আওয়াজ করেন না কেন লাগিয়া? গায়ে লাগার কথা না, ইসলাম টাকা দিয়ে বিক্রি হয় না, ইসলাম টাকা দিয়ে বিক্রি হয় না। ইমান টাকা দিয়ে যদি কিনা যাইতো তাহলে আমি আগে নাস্তিক হইতাম, তারপরে ইমান টাকা দিয়ে কিনে আনতাম। কি তখন না কেন? আহা, কেমনি ভাবে আল্লাহু আকবার, আল্লাহর রাস্তাটা বলছিলাম, মদিনার ছিল চপ্পরটা নির্বেজাল, কোনো বেজাল নাই, কোনো বেজাল নাই। जिसे चाहे तिदे दुनिया की दौलत, हमें मुस्ते मदीना करो खुदाया। जिसे चाहे तुदे दुनिया की दौलत, हमें मुस्ते হেদায়ত করো খুদায়া। ও আল্লাহ, আমারে সঠিক হেদায়ত দাও, হেদায়ত দাও, কল্যাণ করো। আমি বেজাল, বেজাল যুক্ত আমি হেদায়ত চাই না, বেজাল যুক্ত হেদায়ত চাই না, বেজাল মুক্ত একটা হেদায়ত চাই। সাধারণ বন্দা চল্লিশ থেকে পঞ্চাশ বছর হায়াতের ভিতরে চলে যাওয়া লাগবে, এইটাই রাখ, এইটাই রাখ মিয়া সাহেব। নাই নাই, ষাট সত্তর বছর হায়াত হওয়া সম্ভব না, সম্ভব না। বেশিরভাগ গবেষণারা বলতেছেন কয় পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ এর ভিতরে বিদায় নেওয়া লাগবে। কোথায়? আল্লাহু আকবার, চলে যাওয়া লাগবে। কাজেই মিয়া সাহেব যেমনে মহাব্বত করে আল্লাহ বানাইলেন, এই মহাব্বতটা সুন্দর করে রাখার জন্য ইমানকে সঠিক করা লাগবে। আল্লাহু আকবার, সুন্দর করিয়া যদি কবর দেশে যাইতে পারেন, আমার নবী ওয়াদা দিছেন, আল্লাহ তাআলা ওয়াদা দিছেন, দুজনে ওয়াদা দিছেন, ওয়াদাল্লাহুল হাক্কা, আমার মহান আল্লাহ তাআলা ওয়াদা দিল, আল্লাহ রে ও বান্দা, তুই যখন সঠিক ইবাদত করবে, বেজাল মুক্ত থাকবে, বেজাল মুক্ত থাকবে, বেজাল মুক্ত থাকবে, আমি আল্লাহ তাআলা তোকে ওয়াদা দিলাম জান্নাতের টিকিটটা অগ্রিম তোরে দিয়ে দিব। সুবহানাল্লাহ। জান্নাত দুজক সে আরব ক্যা করো, জান্নাত দুজখ সে ইয়া রব ক্যা করো, আর যুগে মাই তুঝে সে দেখা করো। এবার ওই পাগলে কয়, আল্লাহ রে, আমি তো জান্নাতও চাই না, জাহান্নামও চাই না। পাগলে কি কয়? আমি তো জান্নাতও চাই না, আমি জাহান্নামও চাই না, আমি কি চাই জানো নি? এবার বলেন, হুরে গিলমা যেতনে নেয়ামত হায়ে তু, সবসে বেহতর নেয়ামতে দিদারে তু। আহা, কি বলে? কয় জান্নাতও চাই না, জাহান্নামও চাই না, তবে একখান জিনিস চাই গো আল্লাহ। কয় এইটা কি বল বল। কয় আল্লাহ গো, জাহান্নামের মালিককে কন না কে? জাহান্নামের মালিককে আল্লাহ, জান্নাতের মালিককে আল্লাহ। কয় তুমি জান্নাতেরও মালিক, জাহান্নামের মালিক, তবে হ্যাঁ, তোমার সাথে যখন আমার দিদার লাভ করতে পারবো, আমি যখন তোমাকে দেখতে পারবো, তখন জান্নাতে যাবা না জাহান্নামে যাবা, এটা নিয়ে আমার কোনো আফসোস থাকবে না। সুবহানাল্লাহ। আল্লাহ, যখন ওনার সাথে সাক্ষাৎ হয়ে যাব, উনি জাহান্নামে দিলেও আমি খুশি, জান্নাতে দিলেও আমি খুশি। আর যদি এমনিতেই টিকিট কাটতে লইয়ে যাই যে একবারে অগ্রিম লইয়ে লইছি, সব কিছু বাকি হয়ে গেছে, এটা হবে বুয়া। তবে দিদার লাভ করা লাগবো কার? কেমনে ভাবে মিয়া সাহেব এই ওয়াজ শুনবেন, যে ওয়াজের দ্বারায় নিজের জীবনের সব প্রত্যেকটা কাজ আগে যা বলছিল সঠিক পথের পথের দিশারি যেন হইতে পারে, আল্লাহকে বিশ্বাস করতে পারে, রসুলকে মহাব্বত করতে পারে, মানুষের সেবার লক্ষ্যে যেন আমার মন দিল ঠিক থাকে, এটা হবে এক নম্বর ইবাদত। বাবারে, এই ইবাদত যার ভিতরে থাকবে, ওই আখলাকটা যার ভিতরে থাকবে, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা ওয়াদাও দিলেন তোর লগে সাক্ষাৎ করব। এবার সমস্ত মন্ডলের সভাপতি সাহেব মহান আল্লাহ তাআলা এমন একটা বয়ান দিবেন, কাল কিয়ামতের দিন সমস্ত পয়গাম্বরদের বয়ান শেষ, সমস্ত পয়গাম্বরদের বয়ান শেষ, এবার লাস্ট পর্দায় আমার আল্লাহ তাআলা এমন বয়ান দিবেন যেই বয়ানটা আপনি আমি সবাই জানি, ওয়াজ কালামেও শুনি। আল্লাহু আকবার, সকলে সকলে সুর দিয়া তেলাওয়াত দিবেন, বয়ান দিবেন, বয়ান মানে এমন সুন্দর করে তেলাওয়াত করবেন, সবার তেলাওয়াত করার পর এবার মুমিনদেরকে সুন্দর করে মহান আল্লাহ তাআলা এমন সুর দিয়া শুনাইবেন সূরাতুল আর রহমান। আমরা যখন তেলাওয়াত করি তখন বলি আর রহমান, আর আমার আল্লাহ তাআলা এমন সুন্দর করিয়া তেলাওয়াত করবেন, কাল কিয়ামতের দিন হায়রে মুমিন বান্দা যারা দর্শন লাভ করবে, আল্লাহ তাআলাকে দেখতে পারবে, তাদেরকে শোনাবেন আল্লাহ তাআলা আনার রহমান। সুবহানাল্লাহ, জুড়ে বল। তেমনি ভাবে মিয়া সাহেব আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাইতে হলে কিছু করণীয় আছে না নাই? কথা কন নাকি আছে না নাই? করার জন্য দুইটা জিনিস, একটা হলো জাহিরি ইবাদত, বলেন কয় ইবাদত? জাহিরি ইবাদত। আরেকটার নাম হলো বাতিনি ইবাদত। কয়টা ইবাদত? ইবাদত কয় প্রকার পাইলাম? দুই প্রকার। একটা হলো জাহিরি ইবাদত, আরেকটা হলো বাতিনি ইবাদত। বাবারে, জাহিরি ইবাদত দ্বারাই লোক সমাজে দেখবে, কীটপতঙ্গ দেখবে, সৃষ্টিকুল যা আছে সবাই দেখবে। আরেকটা ইবাদত আছে, এই সৃষ্টিকুলের যে স্রষ্টা আছে শুধু উনি দেখবে, আর কেউ দেখবে না। সুবহানাল্লাহ। এই ইবাদতটা করতে যায় অনেক কষ্ট হয়ে যায়। কেমনে কষ্ট হয়ে যায়? রাত্রের গভীরে কার সাথে সম্পর্ক হবে? একাএক ইশক নে মুঝকো জগায়া, জাগা করো ছু মুসিবত মে বসায়া। একাএক ইশক নে মুঝকো জগায়া, জাগা করো ছু মুসিবত মে বসায়া। বলতেছিলাম হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, আল্লাহু আকবার। মিয়া সাহেব মসজিদের কিনারায় বসিয়া রাতের গভীরে ইবাদত করে কার সাথে ইশকের খেলা খেলায়? আল্লাহর সাথে। এমনভাবে জিকির শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইশকের খেলা টানতে টানতে বলেন ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। এবার ইশকের ডাকে যখন সাড়া দিয়ে গেছে, আল্লাহু আকবার। এবার সাগরের পানির মতো যদি গুনাহ হয়, সাগরের ঢেউ পরিমাণ যদি গুনাহ হয়, মাফ হয়ে যাইব রো বান্দা। যখন তুমি ডাকবা নরম দিলে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। আবেগ নিয়ে যখন মাওলানা ডাক দিবা আল্লাহু আল্লাহ আল্লাহু হাজিরিন আল্লাহু নাজিরিন আল্লাহু হাজিরিন আল্লাহু নাজিরিন আল্লাহু মাই। যখন এই ডাকটা মারবা, যখন বলতেছেন কবি সাহেব বলেন, কয় সাগরের পানি পরিমাণ তোমার গুনাহ হয়ে গেছে, এই গুনাহ আল্লাহ তাআলা মাফ করিয়া দিবেন। এবার এশকের খেলার ভিতরে রাত্রে ডুবিয়া ডুবিয়া আল্লাহরে যখন ডাক দেন, আল্লাহু আকবার, এক পর্যায়ে লাস্টে যায় বলেন আইনে আল্লাহ আইনে আল্লাহ আইনে আল্লাহ আইনে আল্লাহ আইনে আল্লাহ আইনে আল্লাহ। তার অর্থ হইল আল্লাহ তুমি কোথায়, আল্লাহ তুমি কোথায়। এই কথা যখন এশকের বলবা তখন আস্তাগফিরুল্লাহর দুরূদ শরীফ পড়িয়া আ বান্দারে যখন দুইটা হাত উঠাইয়া আল্লাহর দরবারে বলবা, আল্লাহ আমি তো বড় অপরাধী, আমি তো বড় অপরাধী, আমি তো বড় গুনাহগার। এবার আমার বউ বাচ্চা সব রাখলাম অন্য ঘরে, আমার বাল বাচ্চা সব রাখলাম অন্য ঘরে, সম্পদ নাই, শুধু আমার সঙ্গে আছে তসবিটা আর আমার জামাটা আর আমার লুঙ্গিটা আর জায়নামাজটা, আর যে জমিনের উপরে আছে শুধু জমিনটা, আর কেউ নাই। এবার তোমার সাথে আমার সম্পর্কটা সুন্দর করিয়া বানাইয়া দাও। আমি তো বড় পাপী, আমি তো বড় গুনাহগার, কারণ তুমি তো বলেছো ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, কঠিন মহাব্বত দ্বারাই বানাইছো, মহাব্বত দ্বারা বানাইছো। আমি তো মহাব্বত থেকে দূরে সরে গেছি। এবার নিজ নিজ আসিয়া তোমার দরবারে আত্মসমর্পণ করলাম, আমাকে মাফ করিয়াই দাও।
এবার আল্লাহ তাআলার দরবারে যখন এত এত আহাজারি মুনাজারি কাকুতি মিনতি করতে থাকবো, এবার রাত্রের গভীরে এই জাহিরি বাতিনি ইবাদতের মাধ্যমে বান্দার সংশোধন চলে আসবে। সুবহানাল্লাহ জুড়ে বলেন। এই বাতিনি ইবাদতের জন্য প্রত্যেকের করণীয় বললাম তো, রাত্রের গভীরে এরকম দুই রেখাত, চার রেখাত, আট রেখাত যদ্দূর পারেন একা একা গোপনে নামাজটা পড়তে পারতেন না নি? কি ভাই পারতেন না? পারবেন কেমনে? বর্তমান যুগে তো মুনাজাত নিয়েই ব্যস্ত, কথা কন না কেন? বর্তমান যুগে তো মুনাজাত নিয়ে ব্যস্ত, ইবাদত কোন সময় করা? মুনাজাত চিনেননি? কারে ক মুনাজাত কারে ক ভাই? আজানটা দেও তারপরেও চলবো ইনশাল্লাহ। কি কন কি কন? আজান দিলেও চলবো। এই জন্য আমি আমি যাই না, এই আশেপাশে মাহফিলও যাই না, কারণ দশ মিনিট পনেরো মিনিট দেয় তো ভালো লাগে না, নিজেরও যে একটা মন মজে না, আর যারা শ্রোতা বুঝবার চায় তাগরও বুঝে না। এই বয়ান করি একটু কন্ট্রোল দেখাইলে লাভ কি আপনি করে? স্কুলে যাইবার চাই না, মুনাজাত না থাকলে কোনো কিছুই করবার চাই না। তেমনিভাবে আমি প্রত্যেকদের প্রতি আমার একটা উদাত্ত আহ্বান থাকবে এবং আপনাদের প্রতি অনুরোধ থাকবে, মুনাজাত থেকে বাঁচতে থাকার চেষ্টা করবেন। এই মুনাজাত থেকে বাইসে গেলে আপনার এবাদতে প্রফুল্লতা আসবে এবং এবাদতের মজা আসবে। এই এবাদতের মজা লাগাইবার জন্য আপনি আমাদের প্রত্যেককেই এই জিনিসটা থেকে কিঞ্চিত পরিমাণ আস্তে আস্তে একটু কম চালানির চেষ্টা করবেন। একবারে তো বাদ দেওয়া যাইতো না, কি কন? একবারে বাদ দেওয়া যাইব? একবারে বাদ দেওয়া মন টিকে না, কাজেই একটু একটু চালাইবার চেষ্টা করবেন। আর বাকি সময়টা যখন রাতে দুইটা তিনটা বাজে গেছে, যে চালাইতে চালাইতে তিনটা বাজে গেছে, এবার বাদ দিয়া উজুটা করিয়া সুন্দর করিয়া আয়া নামাজও দাঁড়ায় যান। পারবেন তো ইনশাল্লাহ? কথা কন, পারবেন তো ইনশাল্লাহ? এই ইবাদতের মজা যখন আপনার অন্তরের ভিতরে লাগে যাবে, ইবাদত দ্বারাই আমার সৌন্দর্য চলে আসবে। দেহের সৌন্দর্য এক নাম্বার, এক নাম্বার দেহের সৌন্দর্য, দুই নাম্বার ইমানের নূর চলে আসবে, তিন নাম্বার তাল্লুক কার সাথে বলেন? আল্লাহর সাথে সম্পর্ক, চার নাম্বার রসুলের সাথে সম্পর্ক, পাঁচ নাম্বার কোরআনের সাথে সম্পর্ক, ছয় নাম্বার হাদিসের সাথে সম্পর্ক, সাত নাম্বার জান্নাতের মুখী হয়ে যাব। সুবহানাল্লাহ। মজা তু হদ কা হামকো চুকা দে, মজা তু হদ কা হামকো চুকা দে, তেরি আগি আর সে দিল কো চুড়া দে। আল্লাহর পাগলগণ আল্লাহর কাছে বলেন, ও আল্লাহ, এবাদতের মজা তো লাগে না, এবাদতের মজাটা অন্তরে লাগাইয়া দাও, এবাদতের মজাটা তো লাগাইয়া দাও। ইলিশের লেজে এক মজা, আরে মাঝখানে এক মজা, কল্লাতে এক মজা, ডিমে এক মজা, ও আল্লাহ সব জায়গায় এক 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 ধরনের মজা, কিন্তু ও এবাদতের মধ্যে যে মজাটা আছে ওই মজাটা আমার ইমানের সাথে জড়ো করাইয়া দাও, তাল্লুক করিয়া দাও। এই এবাদতের দ্বারাই যেন আমি আপনার দিদার লাভ করতে পারি। সুবহানাল্লাহ।
এই ইবাদতটা করার জন্য প্রত্যেক যুবক, পর্দানিশী মা ও বোনেরা, ও আমার যুবক, ও আমার মধ্যবয়সী বাপজিরা, ও আমার বাপের বয়সী বাপজিরা, প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা একটু মেহনত চালায়া যান। চল্লিশ পঞ্চাশ বছর হায়াতের ভিতরে যদি আপনার হায়াতটা কাটাইতে পারেন আল্লাহর রাস্তায় কিছু সময়, এই ইবাদতটা হবে আপনার নাজাতের সামান। সুবহানাল্লাহ, জোরে করুন। এই মাহফিলে যত উলামায়ে কেরামরা আসবেন, আলোচনা করবেন, যে কথাটা আপনার মনের সাথে ইসলাম এবং কোরআনের সাথে হাদিসের সাথে মিল থাকবে ওই কথাটা নেওয়ার চেষ্টা করবেন, আর যেটা কোরআন হাদিস থেকে বাহিরে এই কথাটা ফালাইয়া দিবেন। আমলের নিয়তে আলোচনা শুনবেন, বড় বড় উলামায়ে কেরামগণ এইখানে আসবেন। আল্লাহ হজরত মৌলানা আবু রাইহান উবাইদি সাহেব নানুপুর চট্টগ্রাম মাদ্রাসার উনি ছাত্র ছিলেন, আমিও নানুপুর মাদ্রাসার ছাত্র চট্টগ্রামের। আল্লাহু আকবার। মিয়া সাহেব সুয়াইব আশরাফি সাহেব সিলেট হবিগঞ্জের মানুষ, ভালো আলোচনা করে মাশাআল্লাহ, উনার কণ্ঠে মধু আছে, উনার আলোচনাও ভালো। এবং এশারের পরে আমাদের যিনি বয়ান করবেন, আল্লাহু আকবার, মনে হয় আপনাদের এই মসজিদের সম্মানিত খতিব সাহেব হজরত মাওলানা সাব্বির হুসাইন জিহাদি সাহেব, উনার কণ্ঠেও মধু আছে, আপনারা ইনশাআল্লাহ শুনতে পারবেন। আর উপস্থিত উলামায়ে কেরামগণ আছেন, তাদের আলোচনা শুনবেন, আপনারা মনে প্রাণে প্রত্যেকে কথাগুলো শুনবেন, কিছু নেওয়ার জন্য। খালি কানের ওয়াজ শুনেন না, কিসের ওয়াজ? কানের ওয়াজ শুনেন না, আর হুজুরের চেহারার ভঙ্গিবারটা দেখুন না, যে একটা দুইটা কথা নেওয়ার চেষ্টা করবেন, অন্তরে রাখিয়ে আমল করার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনি আমাদেরকে ইবাদতের মজা, আল্লাহ তোমার প্রেমের ভালোবাসা।